বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, বাঙালিদের প্রিয় তেলাপিয়া মাছের ঝোল, যা এই গরমের জন্য অত্যন্ত উপকারী।
পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। আর প্লিজ কমেন্ট করবেন এই ভিডিওটা কেমন লাগলো।
প্রথমে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নেব। আর আমি এখানে আগে থেকে তেলাপিয়া মাছ নুন হলুদ মাখিয়ে 15 মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমরা একে একে তেলাপিয়া মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। এক পিঠ ভালো করে লাল করে ভেজে নিয়ে উল্টে দেবো মাছটি। মাছ ভাজা হয়ে যাওয়ার পর একে একে এবার আমরা তুলে নেবো মাছগুলোকে। এভাবে আমি সব মাছ ভেজে নিয়েছি। এরপর কড়াইতে 1 চামচ গোটা সাদা জিরা দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর কেটে রাখা পটল ও আলুগুলোকে আমরা একে একে দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। আলু আর পটল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি 5 থেকে 6টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর একে একে স্বাদ মতো নুন দিয়ে দেবো, 1 চামচ হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো আর 2 চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি 1 চামচ আদা বাটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। সমস্ত জিনিস কষানোর পরে এরপর অল্প পরিমাণ জল দিয়ে কষিয়ে নেব। এরপর সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমি এখানে 1 বাটি জল দিয়ে দেবো। 2 বাটি জল দিয়ে নেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য এবার ঢেকে দেবো। যখন তরকারির ঝোল ফুটে আসবে এরপর আমরা একে একে ভাজা মাছগুলো দিয়ে দেবো।
সবজি সেদ্ধ অবধি আমরা রান্নাটা করে নেব। এরপর সামান্য গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে এরকম আরও সহজে সুস্বাদু রেসিপি পাওয়ার জন্য Kravings Of Calcutta like, share, comment করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।